চড়ক পূজার খেজুর গাছ ভাঙা। তো এই যে দেখতে পাচ্ছ সেই লম্বা খেজুর গাছ, এই খেজুর গাছটাকে ভাঙা হবে। কিভাবে ভাঙবেন সন্ন্যাসী ভাইয়েরা, তো দেখতে থাকো পুরোটাই। আর এই যে আমাদের সন্ন্যাসী ভাইয়েরা একে একে সবাই এসেও গেছেন, আর এসে কিন্তু সাত পাক ঘুরে নিচ্ছে। তারপর খেজুর গাছটাকে আলিঙ্গন করে নিল। তারপরে আমাদের যিনি ভাঙড় ভোলা আছেন তিনি সমস্ত কাজ সেরে নিচ্ছেন, যত নিয়ম কাজ আছে। তারপর নিচে কিন্তু ওখানে পূজা পাঠেরও ব্যবস্থা আছে। এবারে আমাদের একজন সন্ন্যাসী গাছে উঠেই পড়েছেন, আর যত সন্ন্যাসী ভাইয়েরা বোনেরা আছে নিচেই কিন্তু সবাই ভোলে বাবাকে ডাকছে। আর এটা কিভাবে সম্ভব যে কাঁটার মধ্য দিয়ে ওঠা যায়, তো সেটাই আমরা দেখব আজকে। তো উঠেই পড়েছেন আমাদের মূল সন্ন্যাসী যিনি, আরও একে একে অনেকেই উঠবে তারপর, তো উঠেই পড়েছে। এটা কিন্তু শুধু ভোলে বাবার কৃপাতেই সম্ভব যে এইভাবে কাঁটার মধ্য দিয়ে ওঠা। তো আমরা দেখতে থাকি পুরোটাই। আমাদের মূল সন্ন্যাসী ভাই যিনি, তিনি কিন্তু উপরে উঠে গেছেন আর এখন প্রণাম করছেন, মানে এখানে মন্ত্রপাঠের কিছু ব্যাপার থাকে তো সেটাও ছেড়ে নিয়েছেন। আর এবারে কিন্তু ডালগুলো ভাঙবে, আর ভেঙে ওখান থেকে সাত পাক ঘুরবে, তারপরে খেজুর ভাঙবে। খেজুর ভেঙে কিন্তু সেই খেজুর পূজাতে দেওয়া হয়, এটাই নিয়ম আছে। তো দেখো কিভাবে ভাঙছে।
এদিকে কিন্তু হাত দিয়েই শুধু খেজুর ভাঙা হয়ে যাচ্ছে। আর নিচেই আমাদের অনেক সন্ন্যাসী ভাইয়েরা গামছা পেতে দাঁড়িয়ে আছে, ওখানেই কিন্তু খেজুর দেবে। কিভাবে হাত দিয়ে খেজুরগুলো ভাঙছে দেখার মতো দৃশ্য, তো আমরা দেখতে থাকি। এবার কিন্তু খেজুর ভাঙার পালা শেষ। এবার সন্ন্যাসী ভাই কিভাবে নামবেন, উঠেছে কিন্তু গাছ দিয়ে, এবার নামবেন পাতা দিয়ে। তো পাতা দিয়ে কিভাবে নামছে সেটা দেখতে থাকি আমরা। আর কত দর্শনার্থীরা চলে এসেছে দেখার জন্য, আমাদের সকল সন্ন্যাসী ভাইয়েরাও আছে ওনাকে ধরে নেওয়ার জন্য। এখান থেকে এবার ঝাঁপ দেবেন সন্ন্যাসীদের উপর, সেখানে সবাই রেডি হয়ে আছে ধরে নেওয়ার জন্য। তো এটাই ছিল আমাদের আজকের খেজুর গাছ ভাঙার ভিডিও। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্য কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। এই যে সন্ন্যাসী ভাই নেমেও পড়েছেন, আর তিনি কিন্তু খুবই অসুস্থ হয়ে গেছেন। এখানে নিয়ম আছে, অসুস্থ হয়ে পড়লে কিন্তু মন্ত্রভূত জল দিয়ে ওনাকে সুস্থ করে তোলা হবে। তো এখন ভোলে বাবার ওখানে শুবিয়ে দেওয়া হয়েছে, আর সকল সন্ন্যাসী ভাইয়েরা বোনেরা ওনাকে সুস্থ করার জন্য মন্ত্রভূত জল কিন্তু ছিটিয়ে দিচ্ছেন। আর সবাই মিলে খুবই মানে আগ্রহ হয়ে উঠেছেন ওনাকে সুস্থ করার জন্য। এইভাবে আমাদের খেজুর গাছ ভাঙা এইভাবে সমাপ্ত হলো। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্য কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই দৃশ্য দেখার জন্য কত দর্শনার্থীরা এসেছেন। এবার কিন্তু সন্ন্যাসী ভাইয়েরা একে একে।